আমি রয়েছি এখন কিশোরগঞ্জ ডিজিল্যাবে।
কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি জিয়াউল হক বাতেন। কিশোরগঞ্জ জেলা শহরে সরকারি হাসপাতালগুলির পাশাপাশি বেসরকারি অনেক স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে। এর মধ্যে ডিজিল্যাব স্বাস্থ্য কেন্দ্রটি প্রথম সারির একটি স্বাস্থ্যকেন্দ্র হিসাবে অত্যন্ত সুনামের সাথে স্বাস্থ্যসেবা দিয়ে আসছে। হাসপাতালটি শহরের কালীবাড়ি মোড়ে কালীবাড়ি মন্দিরের সামনে উপস্থিত। হাসপাতালটিতে মহিলাদের সিজার ছাড়াও অনেক ধরনের মেজর অপারেশন হয়ে থাকে। আমি স্বাস্থ্যকেন্দ্রের ভিতরে ঢুকে পড়েছি। এখন দেখাবো এই স্বাস্থ্যকেন্দ্র কোন কোন বিভাগের ডাক্তার কোন সময় রোগী দেখেন। উল্লেখ্য যে যেসব ডাক্তারের তালিকা আপনারা দেখবেন সেই সব ডাক্তার অনেক সময় আপনারা নাও পেতে পারেন। সেই জন্য আমি ভিডিওটির শেষ প্রান্তে শেষের দিকে নাম্বার দিয়ে দিব, আপনারা নাম্বারে কল করে রোগী নিয়ে আসবেন, সিরিয়াল দেবেন, সবই করতে পারবেন।
এখন চলে যাচ্ছি দ্বিতীয় তলায়।
এই স্বাস্থ্যসেবা কেন্দ্রটি ইয়া দিব।
প্রথম তলার ডাক্তারকে কে কে বসেন দেখতে পাচ্ছেন। এখন দ্বিতীয় তলায় কোন কোন ডাক্তার বসে, কি কি সেবা দেওয়া হয় সেগুলি দেখছেন। আমি যে কথাটা বলছিলাম, অনেক সময় ডাক্তার নাও পেতে পারেন, তাই কল দিয়ে এই ক্লিনিকে যোগাযোগ করবেন। অনেক সময় এইসব ডাক্তার অন্য কোনো জায়গায় চলে যায়, তার পরিবর্তে অন্য একজন ডাক্তার এখানে নিয়োগ দেওয়া হয়।
তাহলে সবচেয়ে ভালো হয়।
তাই আপনারা নাম্বারে যোগাযোগ করলে সবই আপনারা পেয়ে যাবেন।
এই পর্যায়ে যে সকল ডাক্তারের নামের তালিকা দেখছেন তারা সকলেই দ্বিতীয় তলায় চিকিৎসা দেন এবং বিশেষ করে প্রথম তলা আর দ্বিতীয় তলা ডাক্তার বসেন, আর তৃতীয় তলা আমরা একটু পরেই যাব, তারপর দেখবেন তৃতীয় তলা আসলে কিছু নেই। আমরা তৃতীয় তলা এখন দ্বিতীয় তলা শেষ, তৃতীয় তলা যাচ্ছি। তৃতীয় তলা শুধু রোগী ভর্তি করা হয়, সেখানে যারা অপারেশন করে কিংবা অনেক ধরনের রোগী সেখানে ভর্তি করা হয়। ডিজিল্যাবের বাইরে এই ছাড়টি দেওয়া হয়েছে ডাক্তারের, এটি অনেক পুরাতন, তারপরে আমি ফলো করে দেবেন, মানে সকলের দেখার জন্য এই ছাড়টি আমি দিয়েছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজে দেখছেন তারা পেজটি প্লিজ।
আর দেখেন হটলাইন রয়েছে, হটলাইন নম্বর, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ক্লিনিকে আসবেন। আর এখানে একটি সিটি স্ক্যান মেশিনও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি ডিজিল্যাবে।